ভাই ভাই ভাই, আপনি ফুটবল খেলা কার অনুসারী?
আমি মেসি। আমরা একটু খেলতেছি। শুনেন, সাধু টাকা কামায় কোনো আরাম নাই। আমার মনে হয় না আমি রাজনীতি করি, আমার মনে হয় না আমি এমপিগিরি করি, আমি মেসি।
উনি এমন এক পাখি যিনি ডালের উপর বসেন ঠিকই, কিন্তু তার ভরসা ডালের উপর না, তার ভরসা পাখার উপর। কারণ বিশ্বব্যাংক
লিওনেল মেসিকে অনুসরণ করেন এমপি ব্যারিস্টার সুমন। দর্শক শ্রোতা, এমপি ব্যারিস্টার সুমন আর্জেন্টিনার মেসি সম্পর্কে অনেক কিছু বলে। আর হ্যাঁ, ব্যারিস্টার সুমন ইতিমধ্যে সংসদ ভবনে যায় এবং সংসদ ভবনের মধ্যে কিন্তু কড়া কড়া বক্তব্য দেয়। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন আরো বলে, সে একটা ভিডিওর মাধ্যমে বলে সে কিন্তু লিওনেল মেসির সাপোর্টার এবং সে কিন্তু ফুটবল খেলা নিয়ে অনেক বক্তব্য দেয়। গাইজ, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে কিন্তু ব্যারিস্টার সুমন ফুটবল খেলা নিয়ে কি বলে এবং মেসি সম্পর্কে কি বলে, তারপর কিন্তু ব্যারিস্টার সুমন এখন সংসদ ভবনে গিয়ে কি বলতেছে, এরপরে কিন্তু মেসিকে নিয়ে কি বলে এইটা দেখাবো। গাইজ, এক এক করে কিন্তু সবগুলো ভিডিও দেখানো হবে, তারপরে কিন্তু আপনারা সবকিছু বুঝতে পারবেন। আগে যে দেখেন
ভাই ভাই ভাই, আপনি ফুটবল খেলা কার অনুসারী?
আমি মেসি। এতে সুন্দর জায়গা আছে বল, চারদিকে তুই দেখ, চারদিকে চা বাগান। আমরা একটু খেলতেছি। শুনেন, শুধু টাকা কামায় কোনো আরাম নাই। শুধু টাকা বানায়, যারা টাকা বানাচ্ছেন বিশ্বাস করেন একেবারে না খেয়ে মরবেন, কিচ্ছু খাইতে দিবেন আপনাদের, কোলেস্টেরল হবে, শ্বাসকষ্ট হবে। বলেন আমাদের মতো আসেন মাঠে নাইমা দেখেন আমরা প্রতিদিন কি আরাম। আমার মনে হয় না আমি রাজনীতি করি, আমার মনে হয় না আমি এমপিগিরি করি, আমার কাছে মনে হয় পিকনিক করতে করতে আমি মানুষের সেবা করতেছি। চা বাগান এবং এক অপরূপ অপরূপ সৌন্দর্যের মহামিলন আমার এলাকা। এই আপনি দেখাচ্ছি, দেখেন বৃষ্টির গভীরতা দেখেন। এরপর হচ্ছে গিয়ে এখানে যদি একটু ফুটবল খেলা যায়, তারপর হচ্ছে গিয়ে
গাইজ, আপনারা কিন্তু সংসদ বক্তব্যটা দেখবেন, তারপরে কিন্তু ব্যারিস্টার সুমন মেইন বক্তব্যটা দেয়, মানে ফুটবল খেলা নিয়ে এবং মেসিকে নিয়ে, সেইটা কিন্তু শেষের দিকে দেখাচ্ছি। আগে এই বক্তব্য দেখেন, এর মধ্যে কিন্তু অনেক রহস্য রয়েছে। এই যে
সমর্থনের সুযোগ দেওয়ার জন্য আমি সময় দেওয়ার জন্য আপনার কাছে দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, এখন আসেন আপনারা বেনজির কাণ্ড, মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন মন্ত্রণালয় জানলো না, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না। এই বাচ্চাটা এত বড় হয়ে গেল, আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব। তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার। এখন আপনারা কালো টাকা সাদা করবেন, আমার কোনো অসুবিধা নাই। যদি মনে করেন টাকা রয়ে গেছে, কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে, এটারে সাদা করবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজির আর মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায়, আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার, আদর্শের উত্তরাধিকার যারা, তাদের টাকাও যদি সাদা হয়, তাহলে এই দেশে
মাননীয় সদস্য, সময় শেষ।
এক মিনিটে শেষ করুন।
মাননীয় স্পিকার, এরপর আমি বলতে চাই, মাননীয়, আমি সিলেটের মানুষ, আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। আমি আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই, একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন। আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না, এইরকম 22-এর বন্যা, 24-এ বন্যা, আমরা একেবারে দেবে গেছি পানির নিচে। মাননীয় স্পিকার, এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে, এইটা দেখতে হবে মাননীয় স্পিকার। অনেকে সন্দেহ করে মিঠামইনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ, যদি হয় এইটারও মডিফাই করতে হবে, কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার। আমি হাইড্রোলজিক্যাল স্টাডি এবং এই স্টাডির ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি, 25 লক্ষ টাকার কথা, 25 কোটি টাকার কথা বলা হয়েছে, আমি বরাদ্দ
মাননীয় সদস্য, আজকে বক্তার তালিকা অনেক বড়, এক মিনিটে শেষ করুন, এক মিনিটে শেষ করুন।
শেষ করে দিব। আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি, আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি, এই টাকা জনগণের জানার অধিকার আছে। আমি ফেসবুকে দিয়েছি, হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি, কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না, কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায়। এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে, এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি হয়েছি। মাননীয় স্পিকার, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে চিনি, আমার একটা বিশ্বাস সব দুর্যোগের মধ্যেও উনি আমাদেরকে পার করাবেন, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা, উনি এমন এক পাখি যিনি ডালের উপর বসেন ঠিকই, কিন্তু তার ভরসা ডালের উপর না, তার ভরসা পাখার উপর। কারণ বিশ্ব ব্যাংকও ভাবছিল যে ডাল ভেঙে উনি পড়ে যাবেন, পদ্মা সেতু বানাইতে পারবেন না, কিন্তু ঠিকই ডাল ভাঙার কারণে পড়েন নাই, নিজের পাখা দিয়ে ঠিকই বিশ্ব ব্যাংকে।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ফুটবল তো আমার প্রেম। আপনি দেখবেন যার সাথে যার প্রেম, সে সারা ব্যস্ততার মধ্যে হইলে একবার দেখা করে আসে। এটা ছোটবেলায় যখন প্রেম হইতো আপনি দেখতেন না ছেলে মেয়েদের বিষয়ে যে কোনো না কোনো এক ফাঁক একবার দেখা করেই নিত। আমার তো প্রেম ফুটবলের সাথে, কোনো না কোনো একটা ফাঁক পাইলেই আমি ফুটবলে ঢুকে যাই। আর আরেকটা জিনিস শুনেন, আমি যখন ভালোবাসা বাংলাদেশে তো সবসময় বলছি আপনারা, মানুষের ভালোবাসা যদি অর্জন করতে পারেন আপনাকে সারা পৃথিবী সহযোগিতা করবে, এটাই বাংলাদেশের নিয়ম। আবার যদি আপনাকে মানুষ ঘৃণা করে, ও যত আপনার ক্ষতি করবে, আপনাকে ডিস্টার্ব করবে। তো এই ভালোবাসা একাডেমি করোনার সময় জন্মাইছিল, আর এই ফুটবল একাডেমি দিয়ে আজকে আমি বলতে পারেন আমি এমপি। সামনের দিকে আমার অনেক পথ বাকি।
আজকে যে উন্নয়নের ইতিহাস আমি একটা একটা করে তৈরি করতেছি, এইটাতে আমার একাডেমির প্লেয়ারদের অবদান আছে। এরা আগে যেভাবে ভোট চাইছে আমার জন্য, এখন উন্নয়নের কাজও আমার কথা দিছে যে এক টাকাও এখান থেকে মারবে না। আমি আমার দল, আমার একাডেমির লোকজন, আগে কখনো হয় নাই যে ফুটবলারদেরকে উন্নয়নের কাজে কেউ লোক নিয়ে আসে নাই, বা দলের বাইরের লোকজন আগে উন্নয়নের কাজ করতো না। এখন আমি দলমত নির্বিশেষে যারাই সৎ মানুষ তাদেরকে আমি উন্নয়ন কর্মকাণ্ডে নিয়ে আসতেছি। এটা হচ্ছে কি এমপি হিসাবে একটা বড় সফলতা। আগে মনে করা হয়তো যে ওই দলের লোকজনই খালি উন্নয়ন করবে, আর কেউ করার দরকার নাই, তোমরা তোমাদের মতো বসে থাকো। আসলে এটা না, যে কাজ করতে পারে ভালো, যোগ্যতা সম্পন্ন সৎ মানুষ, তারাই কাজে আসবে। সব যে আমার দল করা লাগবে তা না, কারণ এলাকাটা তো আমাদের সবার। এই চুনারঘাট মাধবপুরকে বদলাই দিব বলেই তো আজকে শপথ নিয়ে এমপি হয়েছি। এমপি তো আমি মাল বানানোর জন্য হই নাই, আর মাল বানাই আমি যেহেতু বানানোর জন্য হই নাই, তো মাল বানাইতে আমি কাউরে দিব না।
আচ্ছা, সারাদিন তো আপনি মাঠে দৌড়ান, জনকল্যাণে কাজ করেন, এরপরও ফুটবলে কিভাবে সময়টা দেন একটু?
আর ফুটবল তো আমার প্রেম। আপনি দেখবেন যার সাথে যার প্রেম, সে সারা ব্যস্ততার মধ্যে হইলে একবার দেখা করে আসে। এটা ছোটবেলায় যখন প্রেম হইতো আপনি দেখতেন না ছেলে মেয়েদের বিষয়ে যে কোনো না কোনো এক ফাঁক একবার দেখা করেই নিত। আমার তো প্রেম ফুটবলের সাথে, কোনো না কোনো একটা ফাঁক পাইলেই আমি ফুটবলে ঢুকে যাই। আর আরেকটা জিনিস শুনেন, আমি যখন ঘুষ খাই না, দুর্নীতির টাকা খাই না, তাহলে খাইটা কি? খাই হচ্ছে কি আমার যে যে জিনিসগুলা ভালো লাগে, প্রেমের জায়গাগুলা, এর মধ্যে ফুটবল, এটাকেই আমি খাই। এই জন্য আমি খাওয়ার সাথে সাথে ফুটবলও আগাচ্ছে, আমার এলাকার ছেলেরা আরো স্ট্রং হইতেছে এবং মানুষ আনন্দিত হচ্ছে। এর চেয়ে বেশি আমি কি করতে পারি বলেন?
আচ্ছা, একটা বিষয় হলো, একজন ভক্ত দেখছি আপনাকে ভালোবেসে একটা গরু উপহার দিয়েছে, এই বিষয় যদি
ভালোবাসা বাংলাদেশে তো সবসময় বলছি আপনারে, মানুষের ভালোবাসা যদি অর্জন করতে পারেন আপনাকে সারা পৃথিবী সহযোগিতা করবে, এটাই বাংলাদেশের নিয়ম। আবার যদি আপনাকে মানুষ ঘৃণা করে, ও যত আপনার ক্ষতি করবে, আপনাকে ডিস্টার্ব করবে। তো এই ভালোবাসার শক্তি নিয়েই তো আপনারা জানেন যে কত বড় নির্বাচনটা আমি পার হয়ে আসছি। এই ধরনের যারা ভালোবাসেন তারাই আজকে হয়তো গরু নিয়ে আসছেন। মানে ভালোবাসার এটা একটা, আপনি বলতে পারেন যে ভালোবাসার এক্সপ্রেশনটা হচ্ছে গিয়ে কেউ গরু দিচ্ছেন, কেউ বিভিন্নভাবে, এইভাবেই তো আসলে আমরা সবাই মিলে আগাই।
কলিজাও লাগে ভাই গরুটা যে দিছে।
না, সে এত বড় গরু দিছে যে এরকম গরু দিতে আসলে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন ব্যারিস্টার সুমন কি বলতেছে এবং সে কিন্তু ফুটবলকে নিয়ে অনেক কথা বলে, তারপর কিন্তু সে ব্যারিস্টার সুমন মানে সংসদ ভবনের মধ্যে বক্তব্য দেয়। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।